অভিনেতা আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী বর্তমানে দাম্পত্য জীবনে খুশি। তাদের রসায়ন মিষ্টি ও স্বাভাবিক। তবে নেটপাড়ায় কিছু মানুষের অভিযোগ, এই সুখের পেছনে রয়েছে অন্য কারো চোখের জল। তাদের মতে আদৃতের প্রাক্তন সহ অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুকে কষ্ট দিয়ে আদৃত নাকি সুখে থাকতে পারবেন না। যদিও আদৃত কৌশাম্বীর অনুরাগীরা বলছেন, পুরনো সম্পর্ক টেনে এনে এখনকার সুন্দর মুহূর্তকে কলুষিত করা ঠিক নয়। বিতর্কের মাঝেও এই জুটি একে অপরের প্রতি ভালোবাসায় অটুট। ব্যক্তিগত সম্পর্ক নিয়ে চলা ট্রোলিং বা মন্তব্য তারা পাত্তা না দিয়ে এগিয়ে চলেছেন নিজেদের মতো করেই। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.